চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি।
কন্যা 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 রে, বলবো মনের কথা শোনা রে।
ঈদ উল ফিতর ২০২৫কে কেন্দ্র করে এবার মুক্তি পেয়েছে ৫টি ছবি, যার মধ্যে আলোচনায় রয়েছে ৪টি চলচ্চিত্র। আলোচিত ৪টি ছবি হচ্ছে বরবাদ, দাগি, জংলি এবং জিন 3। চলুন দেখে আসা যাক কোন ছবিতে কোন গানগুলো রয়েছে এবং কোন গানগুলো শুনলে মনে হয় যে না, ছবিটা হলে গিয়ে দেখে আসা উচিত। এবারের ঈদে দর্শকের আগ্রহ রয়েছে এমন চলচ্চিত্রের একটি হচ্ছে জিন 3 মুভিটি, আর সেই ছবির একটি জনপ্রিয় গান হচ্ছে কন্যা গানটি।
উড়ে উড়ে কুহুসরে পাখিরা গান শোনালো,
গানটিতে দেখা গিয়েছে নুসরাত ফারিয়া এবং সজলকে। ছবিটির কেন্দ্রীয় চরিত্রেও থাকবেন তারা।
খোঁজ করে।
কন্যা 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 রে।
এই ছবিটির মাধ্যমে ৭ বছর পর বড় পর্দায় দেখা যাবে নুসরাত ফারিয়াকে। এই ছবির একটি রোমান্টিক গান হচ্ছে ব্যবধান।
জেনে নিও, জেনে নিও, তুমি আমার কত প্রিয়।
গানটা সত্যিই খুবই চমৎকার। গানটা যে কেউ শুনলেই আরেকবার শুনতে মন চাইবে এমন একটি গান।
জেনে নিও, জেনে নিও, তুমি আমার খুব প্রিয়।
২০২৫-এর ঈদ উল ফিতরে আলোচনায় থাকা আরও একটি চলচ্চিত্র হচ্ছে জংলি।
পাগল পাগল লাগে, হাওয়া এসে জানিয়ে দিল।
এই মুভিরই একটি গান হচ্ছে জনম জনম গানটি। গানটিতে সিয়াম আহমেদের সাথে দেখা যায় দিঘিকে।
জনম জনম ধরে ছায়া ছন্ন করে সারাদিন রাত ভরে।
ছবিটির কেন্দ্রীয় চরিত্রে দেখা যাবে বুবলিকে এবং সিয়াম এবং বুবলি এই জুটির একটি গান হচ্ছে বন্ধু গো শোনো গানটি।
বন্ধু গো শোনো, তুমি ছাড়া আমি।
ঈদ উল ফিতর ২০২৫-এ দর্শকের আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে যে চলচ্চিত্রটি, সেটি আর কোনোটি নয়, শাকিব খান অভিনীত বরবাদ মুভিটি।
আরে চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না।
ছবির জনপ্রিয় গান চাঁদ মামা মুক্তি দেওয়া হয় শাকিব খানের জন্মদিনের দিন, আর তারপর থেকেই গানটিকে নিয়ে হচ্ছে তুমুল আলোচনা।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
এই ছবির প্রচণ্ড রকম মেলোডিয়াস এবং রোমান্টিক গান হচ্ছে মায়াবী গানটি। শাকিব খান এবং ইধিকা পালের এই গানটির সুর শুনেই পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা।
আমাকে নিয়ে নিবি জোর করে তোর করে
বরবাদ ছবির আরও মুক্তি পেয়েছে এই ছবির জন্য গাওয়া নিঃশ্বাস গানটি, সেই সাথে মুক্তি পেয়েছিল দ্বিধা নামক আরও একটি রোমান্টিক গান।
পাগল হয়েছি আমি অনেক আগেই, হেরে গেছি আজ আমার নিজের কাছে।
ঈদে শাকিব খানের অন্যতম প্রতিদ্বন্দ্বী মনে করা হয় আফরান নিশোকে। এবার নিশো আসছেন তার দাগি ছবিটি নিয়ে। দাগি ছবির টাইটেল ট্র্যাকটির পাশাপাশি মুক্তি পেয়েছে এই ছবির আরও একটি রোমান্টিক গান একটুখানি মন শিরোনামের গানটি।
আমায় দিও একটুখানি মন, এই জনমের জন্ম মৃত্যু।
তো দর্শক, কি মনে হয় সবগুলা ছবির গানের মধ্যে কোন ছবির গানগুলো আপনাদের বেশি ভালো লেগেছে?